بسم الله الرحمن الرحيم.
শিক্ষা ছাড়া সে অচল। ক্লাস টু এ যখন আমি ছাত্র, তখন একজন শিক্ষক বলেছিলেন, লেখাপড়া করে না যারা, গাড়ি ঘোড়া চড়ে না তারা। আমি পাল্টি মেরে বলেছিলাম, স্যার এটা ভুল কথা বললেন আপনি। আজকে যারা লেখাপড়া করে না তারাই ঘোড়া গাড়িতে চালাচ্ছে, তারাই ঘোড়া গাড়িতে চাপছে, তাহলে আপনার থিওরি ভুল। সেই সময় আমি পাল্টি মেরে বলেছিলাম, লেখা করা লেখাপড়া করে না যারা, চোখ থাকতে অন্ধ তারা, লেখাপড়া করবে না যারা, চোখ থাকতে অন্ধ তারা। বাস্তবে দেখুন, এই আমার হাতে একটি বই আছে, বইটিতে আরবি এবং বাংলা সংমিশ্রণে লেখা আছে। এখন যারা আমরা আরবি শিখিনি তারা চোখ নেই কি নাই? আছে, আছে কি নেই? সবার চোখ আছে তো, অন্ধ ব্যক্তি ব্যতিক্রম। তাহলে এই আরবি লেখা একটা ছোট্ট মক্তব্যের ছেলে অনর্গল পড়তে পারে, কিন্তু আমি আপনি সেই শিক্ষা অর্জন না করার ফলে এই আরবি পড়তে পারি না। অনেক ব্যক্তি আছেন বাংলা, তিনি বাংলাও পড়তে জানেন না। তাহলে শিক্ষা এমন একটা বিষয় যেটা হচ্ছে আলো। যেটা কি? আলো। আর আলোর কাজ কি? অন্ধকারকে দূরীভূত করে। এই যে টিউবলাইটটা জ্বলছে, এটা কি কারণে? মসজিদটা অন্ধকার হয়েছিল, একটু অন্ধকারাচ্ছন্ন ভাব লাগছিল দিনের বেলাতেও, এই অন্ধকারকে দূরীভূত করার জন্য আপনি টিউবলাইট লাগিয়েছেন। তাহলে এই শিক্ষা হচ্ছে আলো, একে কি করবে? এ অন্ধকারকে দূরীভূত করবে। এবং শিক্ষা হচ্ছে জ্ঞানের বিকাশ, নৈতিকতা, দায়িত্ব। আর এইটার বিভিন্নভাবে এক একজন মনীষী এর টপিক দিয়েছেন, কেউ বলেছেন এডুকেশন, কেউ বলেছেন এডুকাটম, এডুকেয়ার, এডুকেটেড ইত্যাদি বিভিন্ন ভাষা দিয়েছেন। হিন্দিতে বলতে এটা ভাষা আছে শিক্ষা, ইংরেজিতে এডুকেশন, এডুকাটাম, এডুকেয়ার ইত্যাদি, আর আমাদের বাংলায় শিক্ষা। আর আল্লাহ রাব্বুল আলামিন তো এটাকে আবার ইকরা দিয়ে শুরু করেছেন, মানে পড়া দিয়ে শুরু করেছেন। তো সম্মানিত উপস্থিত ভাই এবং বাবা জীবন, সর্বোপরি যে বিষয়টা হলো যে আমি আজকে আমার সাবজেক্ট টপিকের বিষয় দিয়েছি সুশিক্ষা। সুশিক্ষা, পিওর এডুকেশন, পিওর এডুকেশন। এই সু শব্দটা কেন লাগানো হলো? জুমার খুতবার সময় খুবই সংকীর্ণ, আর আবার আপনাদের এখানে সময় বেঁধে দেওয়া হয়েছে। যদিও আমি আট মিনিট দশ মিনিট অ্যাভয়েড করি খুতবা দিই, নির্ধারিত সময় খুতবা দিই না, এখানে বারবার রিকোয়েস্ট করা হয়েছে। সেটা হচ্ছে যে প্রত্যেকটা খাদ্যদ্রব্য বা আমাদের ব্যবহারিক সামগ্রীর মধ্যে মধুতে খাঁটি শব্দ লাগানো ছিল না, ছিল দশ বছর আগে মধু মধুই ছিল, খাঁটি ছিল না। সরিষার তেল খাঁটি লেখার প্রয়োজন ছিল না, এখন খাঁটি লিখতে হয়, মানে ভেজাল আসে। একই রকম ভাবে একটা সময় ছিল শিক্ষা শিক্ষাই ছিল, শিক্ষিত ব্যক্তি আদর্শবান ব্যক্তি হিসাবে বিবেচিত ছিল, কিন্তু এখন শিক্ষা আর শিক্ষা নেই। এই দুনিয়াবী শিক্ষা আর দিনী শিক্ষা বলে কোনো কিছু এখন আর পার্থক্য বোঝা যায় না। অতএব শিক্ষার মধ্যে সু এবং কু এই শব্দটি আমরা পার্থক্যকরণ করি।